ইসলামিক দলগুলোকে নিয়ে সমালোচনা করতে আসবেন না। ইসলামী দলের কর্মীরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে। ইসলামিক দলের কর্মীরা প্রতিদিন কোরআন তেলাওয়াত অর্থ সহকারে, হাদিস অর্থ সহকারে পড়ার চেষ্টা করে, ইসলামের সাহিত্য পড়ে। তাদের সাথে আপনার তুলনা হয় কিভাবে? চাঁদাবাজের রাজনীতি থেকে নিজেকে মুক্ত করুন এবং আল্লাহর কাছে কাল হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে যে আমাদেরকে জবাবদেহি করতে হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, কাল হাসরের ময়দানে যে দাঁড়িয়ে আল্লাহর সম্মুখে জবাব দিতে হবে, সেই কথা মাথায় রেখে চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি ওইসব লোকদেরকে কিছু কথা বলতে চাই যারা বাংলাদেশের ইসলামিক দলগুলোকে নিয়ে বিভিন্ন সমালোচনা করে। এই ইসলামিক দল ভালো না, জামাতে ইসলাম ভালো না, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভালো না, খেলাফতে মজলিস ভালো না, এই হেফাজতে ইসলাম ভালো না। ওইসব কথা যারা বলে তারা কোন ইসলামিক দলের রাজনীতি করে? বা তারা কি এই ইসলামিক দলের চাইতে কোনো ভালো ইসলামিক রাজনীতি তারা করতেছে, নাকি শুধু তাদেরকে নিয়ে সমালোচনা করে? যারা সমালোচনা করে কিন্তু ইসলামিক শাসন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল থাকে না, তাদেরকে বলতে চাই, আগে নিজেকে পরিবর্তন করুন। বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে, এই দল ভালো না, ওই দল ভালো না, আপনি কোন ভালো দলের অনুসরণ করতেছেন? বাংলাদেশে যত ইসলামিক দল আছে তাদের দলগুলোতে চাঁদাবাজি বেশি, বা কয়জন চাঁদাবাজি করে? আর আপনারা যা দল করেন বা যে দল করেন তাদের কয়জন চাঁদাবাজি করে? চাঁদাবাজির যদি পার্সেন্টেজ ধরা হয়, তাহলে আপনি যেই দলের অনুসারী অনুসরণ করতেছেন, আশি পার্সেন্ট আপনার দলে চাঁদাবাজি খুঁজে পাওয়া যাবে বাংলাদেশে। সুতরাং ইসলামিক দলগুলার সমালোচনা করার আগে নিজের মানসিকতা পরিবর্তন করুন। নিজেকে আগে নিজেকে আগে চিন্তা করুন যে আপনি কি করতেছেন। আপনি যদি ইসলামিক দল না করেন তাহলে ইসলামিক দলগুলোকে সমালোচনা করার প্রয়োজন নাই। একটা ইসলামিক দল গঠন করেন যার অনুসরণ আমরা করব, যে ইসলামিক দলগুলোর অনুসরণ আমরা করব, তা করতে পারবেন না, কিন্তু তাদের দুই একটা ত্রুটি বিচ্যুত হলে হই উল্লার করে ময়দান গরম করে ফেলতেছেন। বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে, প্রত্যেক ইসলামিক দলের কর্মীরা কোরআন পড়ে, হাদিস পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ইসলামিক বিধিবিধান মোতাবেক চলার চেষ্টা করে। আপনি কি করতেছেন? কোথায় কোথায় ইসলামিক দলগুলো সমালোচনা করেন?
ইসলামিক দলের কর্মীদেরকে নিয়ে কটূক্তি করেন, আবার স্লোগান দেন রাজাকার রাজাকার। ইসলামিক দলগুলোর নেতা কর্মীদের আদর্শ, তাদের আদর্শের সাথে আপনাদের কোনো তুলনা নেই। সুতরাং তাদেরকে নিয়ে সমালোচনা করবেন না, আগে নিজের পরিবর্তন ঘটান। প্রত্যেকটি এলাকায় যারা ইসলামিক দল করে, ইসলামিক আন্দোলনের সাথে শরিক আছে, তাদের চলাফেরা আর আপনাদের চলাফেরা আকাশ পাতাল ব্যবধান। আপনারা কি করেন আমরা দেখি নাই? চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ শুরু করে দরবার কারবার যেখানেই যান, ঘুষ, সুদ এগুলোর সাথে সম্পৃক্ত। আর ইসলামিক আন্দোলন যারা করে তারা নিজের পকেট থেকে টাকা দিয়ে আন্দোলন করে। সুতরাং ইসলামিক নেতাকর্মীদের সাথে টক্কর নিতে আসবেন না, ইসলামিক কর্মীদের সাথে টক্কর নেবেন না। যারা ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, পারলে আপনি অংশগ্রহণ করুন, আর না হয় আরেকটি ভালো, তার চেয়ে ভালো একটি ইসলামিক দল গঠন করুন। তা যদি করতে না পারেন তাহলে ডান বাম জাসদ বাসদ এই আন্দোলন দিয়ে বাংলাদেশের মধ্যে কখনো মানুষের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, বাংলাদেশের মানুষ কখনো শান্তি পাবেও না। আপনাদের এই দল বল নেতাকর্মীদের দ্বারা চাঁদাবাজি, লুটতরাজ, জমি দখল এগুলোই হবে। সুতরাং আগে নিজেকে পরিবর্তন করুন, নিজের মানসিকতার পরিবর্তন করুন, তারপরে ইসলামী আন্দোলনের সমালোচনা করেন। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা তারা ইসলামের জন্য সর্বক্ষণ নিজেকে আত্মত্যাগী করে রাখেন। সুতরাং তাদের সাথে আপনি টক্কর নিতে আসবেন না। তারা সংখ্যা কম হোক বেশি হোক সেটা বিষয় নয়, ডাজ not matter, কিন্তু তাদের টার্গেট এই জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর বিধান ছাড়া আর কোনো বিধান চলবে না। সুতরাং এই চিন্তা চেতনায় যদি আসতে পারেন তাহলে বাংলাদেশের শাসন ব্যবস্থায় আপনারা ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। এবং যারা ইসলামিক দলগুলোকে নিয়ে সমালোচনা করে, দুই একটা দুর্ঘটনা ঘটলে সেটাকে নিয়ে ফেসবুক, ইউটিউবে, বিশেষ করে সাংবাদিক, বাংলাদেশের যারা সাংবাদিক তাদেরকে আমরা সাংঘাতিক বলি, তারা ইসলামিক দলগুলোকেই টার্গেট করে কথা বলে। ইসলামিক দলগুলোকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য সর্বক্ষণ তাদের নজর থাকে। আর অন্য দল, অন্য নেতারা চরিত্রহীন, তাদের এই নেতাকর্মীদের দ্বারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, ভূমি দখল করে, তাদেরকে নিয়ে এত এত বেশি মাতামাতি তাদের নাই। সুতরাং ইসলামিক দলগুলোকে নিয়ে সমালোচনা করতে আসবেন না। ইসলামিক দলের কর্মীরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে, ইসলামিক দলের কর্মীরা প্রতিদিন কোরআন তেলাওয়াত অর্থ সহকারে, হাদিস অর্থ সহকারে পড়ার চেষ্টা করে, ইসলামের সাহিত্য পড়ে, তাদের সাথে আপনার তুলনা হয় কিভাবে?
সুতরাং প্রিয় ভাইয়েরা, এই সমালোচনা বাদ দিয়ে হয় বাংলাদেশের মানুষকে শান্তি দেন, আর না হয় এরকম রাজনীতি, মানুষ হত্যার রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি থেকে নিজেকে মুক্ত করুন এবং আল্লাহর কাছে কাল হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে যে আমাদেরকে জবাবদেহি করতে হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, কাল হাসরের ময়দানে যে দাঁড়িয়ে আল্লাহর সম্মুখে জবাব দিতে হবে, সেই কথা মাথায় রেখে চলতে হবে।